তারপরে দেখে আমি ঠিকঠাক করে আইডি কার্ডটা প্রিন্ট করছি স্যার, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে স্যার।
আচ্ছা আচ্ছা, তাই একটু দেখান তাহলে স্ক্রিন শেয়ার করে আইডি কার্ডটা কিভাবে করেছেন, আপনি নিজে তৈরি করেছেন?
জি স্যার, ওইটা Buyer এর কাজ ছিল স্যার।
ও আচ্ছা, Buyer এর কাজই করেছেন, মাশাআল্লাহ।
জি স্যার।
Buyer খুশি হয়েছে কিনা সেটা বলেন।
জি স্যার। হ্যাঁ, অনেক খুশি হয়েছে। উনি প্রিন্ট করে চাইছিল, পরে প্রিন্ট করে আমি কুরিয়াতে তাকে পাঠিয়ে দিছি।
মাশাআল্লাহ। Buyer কোথায় থাকে?
চট্টগ্রামে স্যার।
আচ্ছা, মানে আপনি কোথায় থাকেন?
আমি ময়মনসিংহ শেরপুরে।
ময়মনসিংহ শেরপুর থেকে চট্টগ্রামে ওনাকে প্রিন্ট করে কুরিয়ারও পাঠিয়ে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ।
মাশাআল্লাহ,
জি স্যার, উনি বলছিল কি যে উনি একটা চায়না কোম্পানিতে কাজ করে, তো পরে বলছে যে আমি নেক্সট টাইমে অন্যান্য কাজ লাগলে আপনাকে দিয়ে করাবো, আপনি কষ্ট করে একটু আমাকে এটা কুরিয়াতে পাঠিয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে উনি আমাকে আ- জি স্যার।
পেমেন্টও করছে নাকি? তো অনেক ভালো। কেমন লাগছে, খুশি লাগতেছে?
জি স্যার, অনেক ভালো লাগতেছে স্যার।
অনেক ভালো লাগতেছে, তাই তো? যাক, এখন এই যে আপনি তো আমাদের এখানে আপনার কোড নাম্বার কত?
স্যার 4772।
আচ্ছা, তার মানে গ্রাফিক ডিজাইনের ক্লাসও করেছেন, সেখানে কিছুটা তো অভিজ্ঞতা নিয়েছেন, তাই না?
জি স্যার।
ভালো। এবং গ্রাফিক ডিজাইনটা শিখাতে ভালো হয়েছে না বলেন, কাজে লাগছে না?
জি স্যার, অনেক ভালো হয়েছে স্যার, সবকিছু অনেক ভালো লাগছে। রাজু স্যারের ক্লাস, তারপরে মানে সাপোর্ট, তারপরে মানে সবকিছুই অল সব আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, গ্রাফিক ডিজাইনটা আসলে কেন দরকার আমি বলি। গ্রাফিক ডিজাইনটা হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং এর কিন্তু একটা বড় অংশ, পার্ট। এই জন্য গ্রাফিক ডিজাইনটা যারা ভালো করে তারা মোটামুটি ডিজিটাল মার্কেটিংটা ভালো করে।
জি স্যার।
ঠিক আছে?
জি স্যার, আমি যে ওনাকে আইডি কার্ডটা ডিজাইন করে দিছি এই জন্য আমাকে 500 টাকা দিছে, আর যে খরচ সব মিলিয়ে আর কি উনি আমাকে 850 টাকার মতো দিচ্ছে।
আপনি তো ওরে বাবা, মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা হলো যে মোবাইল দিয়ে করেছেন।
জি স্যার, মোবাইল দিয়ে করেছি।
মোবাইল দিয়ে করেছেন। যে মোবাইল দিয়ে যে আসলে কাজ করা যায় এটা তো প্রমাণ তো আপনারাই, তাই না বলেন?
জি স্যার, এটা আমি তো বিশ্বাসই করতে পারিনি।
জি স্যার।
ফার্স্টে যখন এখানে ভর্তি হয়েছি তখন মনে হয়েছে যে একটা ল্যাপটপ লাগবে। পরে যখন আপনার ভরসা পাইলাম, এখন মনে হয় যে না, ল্যাপটপ নিয়ে তো সবসময় ঘোরা যায় না, মোবাইল দিয়ে হাঁটতে হাঁটতেও কাজ করা যায়।
যারা মোবাইল কিনেছে, ল্যাপটপ কিনেছে, তারা এখন বিরক্ত। তারা বলে দূর ও ল্যাপটপ খুলে আর বন্ধ করি, ল্যাপটপে কাজ করতে পারি না, কারণ মোবাইলের আগে কাজ করতেই মজা।
স্যার আমার ল্যাপটপ আছে, আমি ল্যাপটপে হাত দেই না, ল্যাপটপ খুলি আর অফ করে রাখি দেই, কারণ ল্যাপটপে দেখা যায় কি অনেক সময় বসে থাকতে হয়।
হ্যাঁ, জি, মানে ওই সময়টা একটু বিরক্ত লাগে না তখন?
গতি।
জি স্যার।
মানে আপনি কত সময় দেখা যাচ্ছে কি আপনি মনে করেন একটা পাসওয়ার্ড দিয়ে ল্যাপটপ বন্ধ করলেন, এখন আপনি 5 মিনিটের জন্য কোথায় উঠলেন, আবার এসে কি করতে হয়, পাসওয়ার্ড দিয়ে আবার খুলতে হয় না?
জি। জি স্যার।
এটা একটা বিরক্তিকর কাজ না বলেন?
হ্যাঁ, কিন্তু মোবাইলে কাজ করতে অনেক ভালো লাগে।
মোবাইলে কাজ করাটা
অনেক অনেক ধন্যবাদ স্যার।
কণ্ঠে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার, আমি সিরাজগঞ্জ থেকে মাহমুদুল হাসান বলছি। স্যার, একটু কথা বলতে পারি?
জি জি, মোহাম্মদ হাসান বলেন তাহলে, কি জানতে কি বলতে চান?
স্যার কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান।
স্যার আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। স্যার আপনাদের দোয়ায় আমি গত পরশু দিন মানে 2 দিন আগে একজন মাগুরা থেকে আমাকে মানে কমেন্ট করছে মেসেঞ্জারে, বলতেছে যে ভাইয়া আপনি কোন ইনস্টিটিউট থেকে মানে কোন কোম্পানি থেকে ডিজাইন শিখছেন।
জি জি জি
মানে আমি আমার ফেসবুক আইডিতে যে ডিজাইন গুলো করি আর যে কাজগুলো করি সেগুলো পোস্ট আকারে শেয়ার করি, ঠিক আছে, আমার টাইম লাইন থেকে ফেসবুকে।
জি
পরে ওখানে উল্লেখ করা ছিল যে Facebook cover design, logo design, business card design, এরকম একটা সুন্দর একটা টেমপ্লেট তৈরি করে আমার আইডিতে পোস্ট করেছিলাম।
জি
পরে ওনাকে আমাকে মেসেজ দিছে, ভাইয়া একটা লোগো ডিজাইন করে দিতে হবে, মানে এই টাইপের, মানে বিস্তারিত বললো আমাকে। পরে দেখাইলো, কিছু স্যাম্পল দেখাইলো, আমিও কিছু স্যাম্পল দিলাম যে কোন টাইপের লোগো চান।
জি। সরি, আপনার মাইক্রোফোন বন্ধ হয়ে গেল নাকি? আনমিউট করেন।
মিস্টার মাহমুদুল হাসান মাইন ভাইজান, মাইক্রোফোনটা আনমিউট করে নেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। রাজিয়া আক্তার বলেন, কিছু বলবেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি।
করে দেওয়ার পরে স্যার আমাকে খুশি হয়ে স্যার 500 টাকা দিছিল ওই লোগো ডিজাইনটার জন্য। পরে আমাকে বলছে যে ভাই আপনি কোন ইনস্টিটিউট থেকে ডিজাইন শিখেন। পরে আপনাদের ওয়েবসাইটের ঠিকানা দিলাম,
আচ্ছা আচ্ছা।
স্যার, জি স্যার, স্যার আমি খুব অসুস্থ।
তারপরে আপনার কোম্পানির মানে MOS It BD র ফেসবুক গ্রুপের ফেসবুক আইডির ওখানে সবকিছু লিঙ্ক শেয়ার করলাম। পরে বলতেছে ভাইয়া আমার কাছে টাকা হলে আপনার স্যারের নাম্বারটা দিয়েন, ওখানে আমি ভর্তি হব, মানে কোর্স করবো আমি।
জি।
মানে আমাকে জিজ্ঞেস করলো যে কোর্স প্রাইস কত, কতটা ক্লাস, কত কিভাবে সাপোর্ট দেয়, সবকিছু বিস্তারিত আমার কাছে শুনলো। পরে সবকিছু বললাম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। একটু প্রচার করেন। আপনার হাতে দেখলাম যে ইউটিউবের, মানে আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
জি স্যার অবশ্যই, ইউটিউব চ্যানেল আমার ভাইয়ের আছে, আমার আছে।
আচ্ছা।
মানে আমি এই যে আপনাদের কোর্সে ভর্তি হওয়ার পর মানে অতটা সময় দিতে পারি না, মানে ক্লাসে বেশিরভাগ সময় দেওয়া হয়।
জি, আচ্ছা আচ্ছা।
আর ভাইয়ের কাছে হেল্প করি আর কি। ভাইয়ের মোটামুটি 7 লাখ প্লাস সাবস্ক্রাইবারের মতো, আরো দুই একটা চ্যানেল আছে।
মাই গড, তাই নাকি? এত সাবস্ক্রাইবার! ভেরি, ওরে বাবা, কঠিন অবস্থা।
জি স্যার। আর একটা আছে মোটামুটি 35,000 সাবস্ক্রাইবারের মতো, এরকম মনে করেন যে তিন চারটে চ্যানেল আছে।
আচ্ছা আচ্ছা, গুড। তাহলে তো আপনি আমাদের জন্য একটু প্রচার করেন, হ্যাঁ, কষ্ট করে। ঠিক আছে, এত ফলোয়ার এত সাবস্ক্রাইবার একটু প্রচার করলে ইনশাল্লাহ আমাদেরও এটা একটু সুনাম বাড়বে আর কি, কেমন?
জি স্যার অবশ্যই, সমস্যা নেই।
জি স্যার, অবশ্যই সমস্যা নাই। আপনাকে আমি মানে ওই কারণে মানে গ্রাফিক্স ডিজাইনের সাথে অনেকদিন ধরে আমি ইনভলভ তো, এই কারণে মোটামুটি টুকটাক ডিজাইন করে মোটামুটি কাজ করি, ইনকাম করি।
জি জি, আচ্ছা আচ্ছা
এ বিষয়ে আপনাকে আমি একদিন আপনাকে মেসেজ দিয়ে বলছিলাম, আপনার হয়তো মনে নাই।
আচ্ছা, আমার খেয়াল নাই, তো আপনি আমার কালকে একবার মেসেজ দিয়ে না, সমস্যা নেই ইনশাল্লাহ।
জি স্যার, অবশ্যই সমস্যা নেই, দিব না ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকেন ইনশাল্লাহ।
স্যার অবশ্যই। আচ্ছা স্যার।
আচ্ছা আচ্ছা, রাজি আক্তার, আপনি মানে কিছু বলতে চাচ্ছেন, বলেন। রাজি আক্তার আনমিউট করেন।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
জি জি বলেন। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, বলেন।
স্যার আজকে আমি খুব অসুস্থ, 105-এর কাছাকাছি জ্বর, তারপরও ক্লাস করতেছি আপনাদের সাথে।
তাই নাকি? ধন্যবাদ যে আপনি এত জোর নিয়ে ক্লাস করতেছেন। আমরা সবাই দোয়া করি
আরেকটা আরেকটা স্যার, আরেকটা কথা বলতে, আমি এত জ্বর নিয়ে রান্নাঘরে বসে ক্লাস করতেছি।
হ্যাঁ বলেন। রান্না করে বসে? আরে তাই?
জি স্যার।
কেন বেডরুমে শুয়ে বসে ক্লাস করলে সমস্যা?
জি স্যার।
মানে কাজ, মানে বেডরুমে হ্যাঁ হ্যাঁ,
জি স্যার, বেডরুমে তো ওয়াইফাই লাইন আসে না। পাশের বাড়ি থেকে ওয়াইফাই লাইন নিছি তো, তাই। পাশের বাড়ি থেকে ওয়াইফাই লাইন নিয়েছি তো, রেগুলার ক্লাস করলে পাকের ঘরে আইসা করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে নেটওয়ার্কটা এখানে আসে। ও আচ্ছা আচ্ছা, আরে অনেক কষ্ট করতেছেন, অনেক কষ্ট করে ইয়া করতেছেন, ক্লাস করতেছেন, আমরা দোয়া দোয়া করি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
জি। জি স্যার, আমার জন্য দোয়া করবেন। জি স্যার, এত কষ্টের পরেও যদি সাকসেস না হতে পারি স্যার, এর চেয়ে দুঃখের কিছু হবে না।
তা তো ঠিক, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ হবে না, হ্যাঁ, আমরা দোয়া করি। আর যারা চেষ্টা করে তারা তো সাকসেস হবেই, ঠিক আছে, নিশ্চিত থাকতে পারে, কেমন?
জি স্যার, আপনাদের এখান থেকে অনেক সাপোর্ট পাই, আলহামদুলিল্লাহ সবাই অনেক সাপোর্ট করে, ক্লাস অনেক ভালো করে বুঝিয়ে দেয়। তারপর স্যার আমাকে একটু হেল্প প্রয়োজন হলে আমাকে একটু হেল্প করেন স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্য করবো, সমস্যা নাই, আপনি নিশ্চিত থাকতে পারেন, হেল্প করবো আমরা ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, টিম লিডাররা আছে, আমরা তো করবোই ইনশাল্লাহ। হ্যাঁ ভালো থাকেন।
জি স্যার। স্যার আরেকটা কথা, আজকে তো শুনছিলাম লাইক ফলোয়ার নিয়ে ক্লাস হবে।
আচ্ছা আমরা হ্যাঁ বলেন। হ্যাঁ আজকে আজকে দেখানো হবে, আজকে আজকে দেখানো হবে, একটু ধৈর্য ধরেন।
যদি লাইক ফলোয়ার ক্লাস হয় স্যার।
হ্যাঁ ঠিক আছে, আমরা শুরু করে দিই। আমার কথা কি রাব্বি শোনা যায়? একটু শোনা গেলে মেসেজ দেন, আমার কথা ক্লিয়ার কিনা। যদি ক্লিয়ার হয় একজন মেসেজ,
কথা ক্লিয়ার স্যার।
আমার কথা ক্লিয়ার শোনা যায় মেসেজ দেন একটু কষ্ট করে।
কথা ক্লিয়ার।
আচ্ছা গুড, তাহলে আমরা ক্লাস শুরু করে দিচ্ছি। ধন্যবাদ মেসেজ দেওয়ার জন্য। আচ্ছা আমরা যেটা করাবো আজকে, আজকে মূলত আমরা লাইক ফলোয়ার, আপনারা তো পেজ তৈরি করেছেন তাই না, পেজে অ্যাড রান করবেন। এখন পেজে যে অ্যাড রান করবেন, এখন নিজের পেজে যদি কি লাইক ফলোয়ার না থাকে, মানে কম লাইক ফলোয়ার থাকে, তাহলে Buyer আপনাকে তো কাজ দিবে না, কারণ বলবে যে আপনি নিজের মার্কেটিং কিন্তু নিজে করতে পারেন না, তাহলে আপনি আমার জন্য কি মার্কেটিং করবেন? তাহলে কি করণীয়? প্রথম করণীয় হচ্ছে আপনার নিজের পেজের কি করতে হবে, ফলোয়ার বাড়াইতে হবে। এখন প্রথম একটা হচ্ছে যে আপনার আমাদের যে গ্রুপ আছে ফেসবুক গ্রুপে আপনারা দিবেন এবং আপনাদের কোড নাম্বার সহ দিয়ে আপনারা বলবেন যে আপনার পেজে যেন কি ফলোয়ার ফলো করে সবাই বা লাইক দেয়, লাইক করলে ফলো হয়ে যাবে। আর কোড নাম্বার দেওয়ার পরে আপনাদের পেজে বা এখানে যারা আছেন ক্লাসে উপস্থিত তারা সবাই কি করবেন, ওনার পেজটাকে ফলো করবেন, আবার ওনাকে পার্সোনালি ইনবক্স করে আপনার পেজটা আবার দিয়ে দিবেন। আর আরেকটা বলি, বুদ্ধি বলি, আপনারা যে গ্রুপে আছেন সেই গ্রুপে দেখবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সবার কাছে, কারণ গ্রুপের মধ্যে আপনারা ঢুকলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন। এখন আপনি পার্সোনালি ইনবক্স করে বলবেন যে ভাইজান আমার পেজটা আপনি একটু ফলো করে দেন বা লাইক দিয়ে দেন, আমি আপনার পেজটা লাইক দিয়ে দিব। এভাবে কি করবেন, একজন একজনেরটা লাইক করবেন, তাহলে হবে কি এক একটা পেজে আপনারা 300 জন আছেন, এখন 300টা লাইক কিন্তু আপনি এখান থেকে ফ্রি পাবেন একবারে সহজে, ঠিক আছে। আমি বলবো যে আপনি যদি পেজে এখন পেজ নাও খুলে থাকেন, আপনাকে যদি মেসেজ দেয় আপনি অবশ্যই ফলো করবেন। আর আবার যখন ফলো করে দিবেন, আপনি যখন আবার ফলো লাগবে তখন কিন্তু আপনি ইনবক্সে দেখবেন যে আপনাকে সে ফলো দিছে কিনা, তখন আপনি অবশ্যই তাকে ফলো দিবেন। এখন যারা ফলো চাইবেন বা লাইক চাইবেন এবং যারা দিবে তারা স্ক্রিনশট দিয়ে দেখাই দিবেন যে আপনি দিয়েছেন। এর পরবর্তীতে যদি আপনার কোনো বায়ারের কাজ করতে গিয়ে কি করা লাগে, আপনার লাইক মনে করেন যে আপনি 100টা লাইক নিবেন বা 100টা ফলোয়ার নিবেন। এখন আপনি কি করবেন, আপনি যে যাদেরকে 100 জনকে দিয়েছেন তাদেরকে কি করবেন, ইনবক্স করবেন যে ভাই আমি তো আপনাকে দিয়েছি, আপনি এখন আমাকে একটু দিয়ে দেন। একবারে সহজ। 100 লাইক আর ফলোয়ার নিতে গেলে আপনাদের কোনো কষ্ট করতে হবে না, কারণ আপনারা গ্রুপে আছেন 300 মানুষ, তো 100 জনকে একটু ইনবক্স করলে, হোয়াটসঅ্যাপে ইনবক্স করলে আপনি 100 জন 100টা ফলোয়ার হয়ে যাবে। আর এই 100টা ফলোয়ার যারা দিবে অবশ্যই আপনাকে স্ক্রিনশট দিয়ে দিবে। এখন মজার কাহিনী বলি, আপনি যদি একটা বাইরের কাজ পেতে যান একবারে সহজে পাবেন। আমি আবার বলি কিভাবে পাবেন। মনে করেন যে কোনো একটা পেজ দেখলেন যে কি তার ফলোয়ার খুবই কম, 1000, 5000 বা 2000। এখন সেই পেজের মালিককে মেসেজ দিবেন, দিয়ে বলবেন যে ভাই আপনার পেজে তো ফলোয়ার খুবই কম, লাইকও কম। তা আপনি যদি প্রোডাক্ট সেল করেন বা আপনি যে এই যে প্রোডাক্টের অ্যাডভার্টাইজ করতেছেন বা প্রোডাক্টের মার্কেটিং করতেছেন, আপনি সেল কেন হচ্ছেন? এটার কারণ হচ্ছে কাস্টমার আপনার পেজে ঢুকে কি হচ্ছে না, ট্রাস্ট করতেছেন। কারণ 500-1000 ফলোয়ার থাকলে তারা ট্রাস্ট করে না। অন্ততপক্ষে মিনিমাম 5000 ফলোয়ার হলে কি হয়, মানুষ মনে করে যে আপনার পেজটা একটু ভালো। এখন আমি আপনাকে 100টা লাইক বা ফলো ফ্রি দিচ্ছি, আপনার যদি ট্রাস্ট হয় আমার প্রতি, আমি আপনাকে 5000 ফলোয়ার দিতে পারবো, এই টাকা আমাকে দিবেন, ঠিক আছে। এখন আপনি যদি 50টা ফলোয়ার ফ্রি দিয়ে স্ক্রিনশট দিয়ে দেখান বা 100টা দেখান, অটোমেটিকলি সে Buyer আপনাকে কাজ দিবে। আচ্ছা, এখন প্রথম কথা হলো যে আমরা ফ্রিতে আমাদের গ্রুপ থেকে 100টা আমরা নিতে পারবো, 50 বা 100টা নেওয়াটা ইজি, কারণ আমাদের গ্রুপে কিন্তু অনেক মেম্বার আছেন, তাই না? আমাদের গ্রুপের থেকে 100টা 50টা কিন্তু ইজি। আপনারা একজন একজনকে সহযোগিতা করতে হবে, কারণ আপনি আজকে করবেন, কালকে আবার আপনি পাবেন সহযোগিতা, মনে রাখবেন। আচ্ছা, এরপরে আমরা যদি 400-500 নিতে যাই ফ্রিতে, তাহলে কি করব? অথবা আপনার এখান থেকে কেউ দিল না, বা আপনি 20-30টা পেলেন, বাকিরা দিল না, তারপর আমরা ফ্রি সাইট থেকে কিভাবে প্রতিদিন 20-30টা করে ফলোয়ার নিতে পারবো, বেশি নেওয়ার দরকার নেই, আপনার পেজের জন্য নিবেন কাজ করে, সেটা আমরা আজকে শিখাবো। এখন বলতে পারেন এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব হচ্ছে এইভাবে যে আমরা যেরকম গ্রুপে আছি 100 জন, 100 জন 100 জনকে কি করলাম, ফলো করলাম বা লাইক দিলাম, এরকম কিন্তু আরো অনেক গ্রুপ আছে। মানে কিরকম আছে, বিভিন্ন কোম্পানি আছে যারা সেই কোম্পানিতে কি করে, তারা গ্রুপ তৈরি করে। মনে করে 10,000 20,000 মানুষের একটা গ্রুপ আছে, ওইখানে গিয়ে যদি আপনি, তারা কি করে আপনাকে পেজ দিবে যে ভাই তোমার কয়টা ফলোয়ার লাগবে। এখন আপনি বলতে পারেন আপনার 50 100টা লাগবে বা 500টা লাগবে। তা আপনি আগে 500 জনকে কি করবেন, ফলো দিবেন বা লাইক দিবেন। এখন 500 জন হয়তো বেশি দিতে হতে পারে, হয়তো আপনি 1000 জনকে ফলো আর লাইক দিলেন, এর বিনিময়ে আপনি কি করবেন, একটা কয়েন পাবেন। সেই কয়েন বিক্রি করে আবার কি, কয়েনের বিপরীতে আবার আপনাকে তারা আবার কি 500টা লাইক ফলো দিবে, আপনি তাদেরকে দিবেন, তারা আপনাকে দিবে। এটা একটা মিডিয়া হিসাবে বিভিন্ন কোম্পানি কাজগুলা করে থাকে। সেই কোম্পানি আপনাকে কি করবে, পেজ দিবে, আপনি সেই পেজে করে আপনি যতগুলা করবেন ততগুলোর বিনিময়ে কিছু পয়েন্ট পাবেন। আবার আপনি যখন নিবেন তখন পয়েন্ট আপনার খরচ হবে। এখন এইভাবে করে আমরা কি করতে পারবো, মোটামুটি কিছুটা, ঠিক আছে, আমরা লাইক নিতে পারবো, ঠিক আছে, ফলো নিতে পারবো, বেশি নিতে পারবো না, কারণ বেশি নিতে গেলে আবার সমস্যা আছে। আর এটা কি সমস্যা আছে সেটার ব্যাপারেও বলে দিবে রাব্বি আপনাদেরকে। আচ্ছা, এরপরে ক্লাসে আমরা দেখাবো নেক্সট ক্লাসে যেটা, সেটা হলো আমরা কিভাবে 5,000, 10,000, 50,000, 1 লাখ লাইক ফলো নিতে পারবো, সেটা হচ্ছে টাকা দিয়ে। এখন আমি যদি 1,000 টাকা দিয়ে 5,000 ফলোয়ার নিই, আর Buyer থেকে যদি আমি 2,000 টাকা নিই, সমস্যা কি? আমার 1,000 টাকা খরচ হবে, Buyer আমাকে 2,000 টাকা দিবে। 10,000 ফলোয়ার যদি আমার 3,000 টাকা খরচ হয়, তো সেক্ষেত্রে আমি Buyer থেকে 5,000 টাকা নিলাম। অথবা 10,000 ফলোয়ার নিতে আমার যদি 2,000 টাকা খরচ হয়, আমি Buyer থেকে 4,000 টাকা নিলাম, আমি 2,000 টাকা লাভ করলাম। তো এইভাবে করে আমরা কি করতে পারবো, 50,000, 1 লাখ ফলোয়ারও দিতে পারবো, লাইকও দিতে পারবো। ওটা আমরা দেখাবো নেক্সট ক্লাসে। আজকে যেটা দেখাবো সেটা হলো আপনার পেজের জন্য মোটামুটি প্রথমে গ্রুপ থেকে লাইক ফলো নিবেন, এরপরে ফ্রি সাইট থেকে কিছু নিবেন, 500 1000 ফলোয়ার যদি আপনার পেজে করেন, এরপরে আপনি একটা অ্যাড রান করবেন আপনার পেজের জন্য, যে আপনি লাইক ফলোয়ার দিতে পারেন এবং আপনি অ্যাড রান করতে পারেন। এখন আপনাদের যে অ্যাড ম্যানেজার দেওয়া হয়েছে, সেই অ্যাড ম্যানেজার দেওয়া হয়েছে, আপনার গ্রুপে আছেন সবাই, প্রায় 250 জন আছেন, সবাইকে প্রায় দেওয়া হয়েছে। এখন আপনি নতুন একটা গাড়ি কিনেছেন, এখন গাড়িটা আপনার রেজিস্ট্রেশন করে ফেলেছেন, সমস্যা নেই, আপনার নামে আছে, কিন্তু গাড়িটা যদি চালাইতে হয়, আপনি গ্যারেজ থেকে যদি মানে শোরুম থেকে নিয়েও আসেন, তাহলে কি লাগবে? পেট্রোল লাগবে ভাই, অকটেন লাগবে, তাছাড়া তো গাড়ি চলবে না, ঠিক আছে? কারণ গাড়ি তো স্টার্ট দিয়ে চালাইতে হবে, পেট্রোল ছাড়া কি গাড়ি চলে? চলে না। তো সেজন্য আপনারা এখন অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট নিয়েছেন, এখন যদি অ্যাড ম্যানেজার আপনারা যদি অ্যাড রান করেন বা আপনারা পেট্রোল নেন, ডলার নেন, তাহলে কি করতে পারবেন, অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে, ঠিক আছে? আর আপনারা যখন আজকে কালকে প্রিপারেশন নিয়ে পেজটাকে সাজাইয়া লাইক ফলোয়ার নেওয়ার পরে আপনারা কি করবেন, ক্যারোসল অ্যাড তৈরি করবেন, ঠিক আছে? 4-5টা পোস্ট রেডি করে নিজেরা যে কাজটা পারেন সেটা দিয়ে, এরপরে $5 অ্যাড আপনারা কি করবেন, $5 নিয়ে অ্যাড রান করবেন, দেখবেন যে আপনি 5টা কাজ পেয়ে গেছেন, ঠিক আছে? তো সেজন্য সবাই আগে একটু প্রিপারেশন নেন, সুন্দরভাবে সাজান পেজটাকে, লাইক ফলোয়ার নেন এবং এটা প্র্যাকটিস করেন। এরপরে সবাই মিলে $5 করে অ্যাড রান করবেন নিজের পেজে, যে নিজে কাজগুলো পারেন। তারপরে যদি আপনি 2টা কাজও পান, তো সেক্ষেত্রে আপনার 2000 টাকা তো ইনকাম হয়ে যাবে, তাই না? আমি তো 2000 টাকা কমে বললাম, একটা কাজে তো 4-5 হাজার টাকা ইনকাম হয়। কিরকম? একটা পেজের সেট আপের জন্য 2000 টাকা দিবে, লাইক ফলোয়ারের জন্য আরো টাকা পাবেন, ঠিক আছে? তারপরে ইমেজ তৈরি করে দিবেন, কাভার ইমেজ, সেখানে টাকা পাবেন, লোগো তৈরি করে দিবেন, টাকা পাবেন। টাকা 2-3টা কাজ পেলে সেখানে কি কাজ, তারা ইনকাম দিতেই থাকবে। এখন আপনারা অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট গ্রুপে যারা আছেন তাদের দায়িত্ব হচ্ছে যে আমি যেভাবে বললাম লাইক ফলো অনলাইন পেজে নিয়ে তারা ক্যারোসল অ্যাডটা কি করেন, এখনই প্র্যাকটিস করেন। এরপরে $5 নিয়ে আপনারা কি করেন, গাড়ি স্টার্ট দিয়ে দেন নিজের জন্য। আমার এতটুকু কি বুঝতে পেরেছেন সবাই? আমি যদি কথা শুনি দু একজনের, বুঝতে পেরেছেন?
জি স্যার, জি স্যার।
স্যার।
কথা বলতে পারবেন?
জি স্যার, বুঝতে পারছি স্যার।
অসংখ্য ধন্যবাদ,
একদম সহজভাবে স্যার বুঝাইছেন।
আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড। আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, এখন হলো আমরা যে লাইক ফলোয়ার গুলো নিব এই যে ফ্রিতে আর আমাদের গ্রুপ থেকে, এটা কি লাভ হবে না বলেন তো? হেল্প হবে কিনা কথা বলেন তো দেখি।
জি স্যার।
অনেক লাভ হবে স্যার। জি স্যার, অনেক লাভ হবে স্যার।
ওকে, জি ধন্যবাদ। আচ্ছা, অনেক হেল্প হবে। হ্যাঁ, আর গ্রুপে যারা থাকবেন, যে যে যার যার গ্রুপে ভাই দয়া করে আপনাকে যদি ইনবক্স করে কেউ, অবশ্যই আপনি তাকে সম্মান করে ফলোয়ার দিয়ে তাকে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, দিয়ে বলবেন যে ভাই আমি আপনাকে দিয়ে দিছি আর আপনার থেকে আমার পাওনা রইল, ঠিক আছে, এভাবে বলে দিবেন। এখানে কিন্তু কোনো পার্সোনাল রিলেশন রাখার দরকার নেই, একটা মেয়েকে ইনবক্স করে খাজুরি আলাপের দরকার নেই, জাস্ট প্রফেশনাল মেসেজ দিবেন, প্রফেশনাল আলাপ করবেন। আমি আবারও বলি, অনেকে আছে খাজুরি আলাপ করেন, কেমন আছেন, ভালো আছেন নাকি, কি খাইছেন, বাড়ি কোথায়, কোনো দরকার নেই। আপনারা একজনকে মেসেজ দিবেন, ভাই আপনারা তো গ্রুপে আছেন, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে, আর আপনি ওখানে ক্লিক করে দেখবেন যে উনি আপনার গ্রুপে আছে কিনা, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনার গ্রুপে আছে কিনা। তার মানে আপনার গ্রুপে যদি উনি থাকে, আপনি ওনার মেসেজ রিসিভ করে বলবেন যে হ্যাঁ ভাই আমি আপনার পেজটা লাইক দিয়ে দিলাম, ফলো দিয়ে দিলাম, আপনি আবার কি আমার পেজটাতে ফলো দিয়ে দেন, একবারে সহজভাবে, ঠিক আছে। তখন কি হবে, কেউ আপনার পেজে তখন কি ফলো দিবে, যদি আপনি এখন দিয়ে রাখেন, ঠিক আছে, পরে তার কাছে চাইলে সে আপনাকে দিবে, কারণ আপনি আগে যে দিয়েছেন স্ক্রিনশটটা তো তাকে দিয়েছেন, তাই না? মেসেঞ্জারে তো সেটা ডকুমেন্ট থাকবে। তো এভাবে বায়ারের কাজ নিবেন, নিয়ে 50টা লাইক ফলো আমাদের গ্রুপ থেকে নিবেন, একজন একজনকে ইনবক্স করে নেন, অসুবিধা নেই। তো আপনার গ্রুপে মেসেজ দিলে হয় কি, অনেকে দেয় অনেকে দেয় না। এখন আপনি কি করবেন, আমাদের এখানে নাম্বারগুলো সবাই আছে, মনে করেন হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি শুধু ক্লিক করে ওনাকে ইনবক্স করবেন যে ভাই, সুন্দরভাবে লিখবেন যে আমি আমার কোড নাম্বার অমুক, আমার নাম অমুক, আমার একটা বাইরে বা আমার এই পেজটা আমার, আপনি যদি আমাকে লাইক দেন তাহলে আমি আপনার পেজে লাইক দিয়ে দিব, এই কথাটা লিখে দিবেন। এরপরে যাকে মেসেজ দিবেন তার দায়িত্ব হচ্ছে বলবেন যে ভাই ধন্যবাদ, এই দেখেন স্ক্রিনশট, আমি আপনার পেজে লাইক দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার পেজের লিঙ্ক, আপনি আমার পেজে লাইক দিয়ে দেন। কি আমার কথা বুঝছেন সবাই? এভাবে করলে কি ভালো হবে না?
জি স্যার বুঝছি।
স্যার অনেকে করে কি কন্টাক্ট নাম্বারে ফোন দিয়া বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করে।
আচ্ছা রাব্বি একটু কথা বলো তো, আমি তো কথা শুনতে পাচ্ছি না।
কথা শুনতে পাচ্ছি না কেন?
স্যার, আমার কথা শোনা যায়? ওকে, আচ্ছা, হয়তো বা সমস্যা নেই।
ও, আমার কথা তো শোনা যায়, ঠিক আছে, ধন্যবাদ।
জি স্যার, ক্লিয়ার আছে।
আমার এখানে ওই ইয়ে ব্যবহার করছি তো, এই জন্য সাউন্ডটা ইয়ে হয়ে গেছে। আচ্ছা, অসুবিধা নাই, ধন্যবাদ। এখন আমাদের কাজ হচ্ছে এখন কি করবে, আপনাদেরকে সুন্দর করে কিভাবে ফ্রিতে আপনার লাইক ফলোয়ার নেবেন সেটা একটু দেখা দিবে। আর
তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।